হাই এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমরা প্রত্যেকে অবগত, গত 16ই জুলাই সুপ্রিম কোর্টে SSC র চাকরি বাতিল মামলার শুনানি হয় এবং সেই শুনানিতে সুপ্রিম কোর্ট নির্দেশ দেয় যে এই মামলার সাথে জড়িত পাঁচটি পক্ষকে তাদের বক্তব্য জানাতে হবে হলফনামা দিয়ে। এবং আমরা প্রত্যেকে জানি এই পাঁচটি পক্ষের একটি পক্ষ হল school service commission. সুতরাং আগামী 2 সপ্তাহের মধ্যে স্কুল সার্ভিস কমিশনকে তাদের বক্তব্য জানাতে হবে লিখিত আকারে হলফনামা দিয়ে। আর এক্ষেত্রে কমিশনের কি বক্তব্য থাকা উচিত তা আমরা প্রায় সকলে জানি। সুপ্রিম কোর্টে প্রথম শুনানিতে মহামান্য প্রধান বিচারপতির বেঞ্চ স্পষ্ট করে যে বৈধ অবৈধদের মধ্যে সেগ্রিগেশন বা পৃথকীকরণ এই প্যানেল বাতিলকে আটকাতে পারে। মহামান্য প্রধান বিচারপতির বেঞ্চের বক্তব্য অনুযায়ী যদি বৈধ অবৈধদের মধ্যে পৃথকীকরণ বা সেগ্রিগেশন সম্ভব হয় তাহলে প্যানেল বাতিলের কোনো প্রশ্নই উঠবে না। অর্থাৎ সেক্ষেত্রে এই প্যানেলে যারা বৈধ প্রার্থী তাদের চাকরি বহাল থাকবে। এখন প্রশ্ন হলো, সেগ্রিগেশন করবে কে? আমরা প্রত্যেকে জানি এই দায় সম্পূর্ণ স্কুল সার্ভিস কমিশনের। সেই কারণেই মামলার প্রথম শুনানিতেই মহামান্য প্রধান বিচারপতি কমিশনের পক্ষের আইনজীবীর কাছে জানতে চান যে কমিশন বৈধ এবং অবৈধদের মধ্যে সেগ্রিগেশন বা পৃথকীকরণ করতে সক্ষম কিনা। এই প্রশ্নের উত্তরে কমিশনের আইনজীবী দৃঢ়ভাবে জানান যে তারা বৈধ এবং অবৈধদের মধ্যে সেগ্রিগেশন বা পৃথকীকরণ করতে সক্ষম। কিন্তু পরবর্তীকালে বৈধ চাকরিহারাদের পক্ষ থেকে যখন স্কুল সার্ভিস কমিশনে বারবার ডেপুটেশন দেওয়া হয় এবং সেগ্রিগেশনের অগ্রগতি সম্পর্কে জানতে চাওয়া হয়, তখন কমিশনের পক্ষ থেকে জানানো হয় যে তারা বৈধ এবং অবৈধদের মধ্যে একটি প্রাথমিক তালিকা প্রস্তুত করেছেন এবং আদালত যদি সেটা মান্যতা দেয় ভালো, না হলে আদালত যেভাবে সেগ্রিগেট করতে বলবে সেইভাবে তারা সেগ্রিগেট করবে। কিন্তু স্কুল সার্ভিস কমিশনের এই ধরনের বক্তব্যে বৈধ চাকরিহারারা বারবার সন্দেহ প্রকাশ করেন, কারণ তাদের বারবার মনে হয়েছে কমিশন কেবলমাত্র বলার জন্য এই কথাগুলো বলছেন, বাস্তবে সেগ্রিগেট করার ব্যাপারে কমিশনের তেমন কোনো হেলদোল নেই। কিন্তু এবার যেহেতু সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে এবার 2 সপ্তাহের মধ্যে স্কুল সার্ভিস কমিশনকে তার বক্তব্য হলফনামা দিয়ে জানাতেই হবে, কমিশনকে জানাতেই হবে প্রাথমিকভাবে তারা বৈধ অবৈধদের মধ্যে পৃথকীকরণ করেছে কিনা। পাশাপাশি এটাও জানাতে হবে তারা যদি প্রাথমিকভাবে বৈধ এবং অবৈধদের মধ্যে পৃথকীকরণ না করে থাকে তাহলে সুপ্রিম কোর্ট যেভাবে বলবে তারা সেইভাবে বৈধ এবং অবৈধদের মধ্যে পৃথকীকরণ করতে পারবে কিনা।
এখন প্রশ্ন হতে পারে, তারা তো প্রথম শুনানিতে আদালতে বলেছে যে সেগ্রিগেট তারা করতে পারবে, তাহলে এই প্রশ্ন কেন উঠবে? এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে বলা যায়, এমনও তো হতে পারে প্রথম দিন তারা নিজেদেরকে বাঁচাতে এমনটি বলেছে। আবার এমনও হতে পারে শুরুতে তাদের মনে হয়েছিল তারা সেগ্রিগেট করতে পারবে, কিন্তু বাস্তবে সেটা অনেক কঠিন মনে হচ্ছে। এখন এই সন্দেহ ঠিক না বেঠিক সেটা স্পষ্ট হয়ে যাবে আগামী 2 সপ্তাহের মধ্যে কমিশন যখন লিখিত হলফনামা জমা দেবে তখন। কারণ মৌখিকভাবে অনেক সময় অনেক কিছু বলা গেলেও লিখিত হলফনামাতে তেমনটি বলা যায় না। সেক্ষেত্রে অনেক চিন্তাভাবনা করে হলফনামা জমা দিতে হয়। তাই বলা যায় কমিশন হলফনামা দিলেই স্পষ্ট হয়ে উঠবে তারা বাস্তবে বৈধ এবং অবৈধদের মধ্যে পৃথকীকরণ করতে প্রস্তুত বা সক্ষম কিনা, যার ভিত্তিতে অনেকটাই স্পষ্ট হয়ে উঠবে বৈধ চাকরিহারাদের ভবিষ্যৎ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।